আমি জানি নিশ্চয়ই আপনারা ২০২৬ সালের বিশ্ব ইজতেমার তারিখ ঘোষণা শুনতে চান, তাই আজকে আমি এই ভিডিওটি আপনাদের জন্যই তৈরি করেছি। যদি ২০২৬ সালের বিশ্ব ইজতেমা সম্পর্কে আপনারা জানতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন ২০২৬ সালের বিশ্ব ইজতেমা কবে থেকে শুরু হবে এবং কোথায় হবে। তবে আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আমি আপনাদের সাথে প্রমিস করছি, আমি কোনো ফেক নিউজ আপনাদেরকে দেব না। যতটুকু রিয়েল এবং বাস্তব নিউজ ততটুকু আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। যদি আপনি আমার কথাগুলো ট্রাস্ট করে থাকেন, তাহলে সব সময় আপডেট ভিডিও পেতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই দেখতে পারে। ২০২৪ এবং ২০২৫ সালের বিশ্ব ইজতেমায় আপনি কি অংশগ্রহণ করেছিলেন? যদি আপনি ২০২৪ এবং ২০২৫ সালের বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করেন, তাহলে অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দিবেন আপনি ২০২৪ এবং ২০২৫ সালের বিশ্ব ইজতেমার কোন পর্বে এবং কততম পর্বে আপনি অংশগ্রহণ করেছিলেন। আমি জানি আমাদের দেশের অনেকেই বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে পারেন না, কারণ তারা দূর প্রবাসে থাকেন, তার কারণে নিজের দেশের বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে পারেন না। যারা দূর প্রবাসে থাকেন, কোন দেশ থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দূর প্রবাসে থাকা প্রত্যেকটি মানুষের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল দোয়া। আপনি ২০২৬ সালের বিশ্ব ইজতেমায় কোন পর্বে অংশগ্রহণ করতে চান? আপনি কি শুরায়ে নিজামের অনুসারী নাকি আপনি মাওলানা সাদ মোহাম্মদ কান্দলবির অনুসারী? অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ২০২৬ সালের বিশ্ব ইজতেমার তারিখের ঘোষণা যেটা আমি সংগ্রহ করেছিলাম ২০২৫ সালের বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব শেষে টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠ থেকে সেই ঘোষণাটি আপনাদেরকে শুনিয়ে দেব, তাই আপনারা মনোযোগ সহকারে ঘোষণাটি শুনে নেবেন। ২০২৬ সালের বিশ্ব ইজতেমার তারিখ।
সেটা একটু শুনে যাই। তো আগামী 2, 4, 5, 2026 জানুয়ারি 2, 4, 5 প্রথম পর্ব হবে। আর আরবি মাস হিসেবে 13 থেকে 15 রজব, 13 থেকে 15 রজব। আর দ্বিতীয় পর্ব যেটা হবে সেটা হলো 9 থেকে 11, 9 থেকে 11 জানুয়ারি।
আর ২০২৬। আর রজবের তারিখ হবে ২০ থেকে ২২, ২০ থেকে ২২শে রজব। এই জন্য এখন থেকে আগে তৈরি বলা হয় এই জন্যই যাতে এখন থেকে ইজতেমার জন্য আমরা মেহনত করি, ইজতেমাকে সামনে রেখা আমাদের মেহনতের তরতিব বানাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক নসিব ফরমান।
আশা করি ২০২৬ সালের বিশ্ব ইজতেমার তারিখের ঘোষণাটা আপনারা নিজ কানে শুনতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।